জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে আপনাদের শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলাকার কিছু কাহিনী বর্ণনা করে শোনাব। শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন একেবারেই কম। মা দিদিমার কোলে উঠে ঘোরেন, দেখলেই ভালো লাগে এমনই শিশু। তাই পাড়া প্রতিবেশী মহিলারাও আদর করে কোলে নেন, এ ঘর ও ঘর বেড়াতে নিয়ে যান। তাদের বাড়ির একেবারে পাশেই বোসমাদের বাড়ি। বোসমা মানে হিমায়তপুরের মুকুন্দ বসুর স্ত্রী। বোসমা তাকে নিজের ছেলের মতোই ভালোবাসেন। গাটা ধুইয়ে খাইয়ে দিনের অনেকটা সময় নিজের বাড়িতেই রাখেন। বিকেলে চৌধুরী পাড়ায় এ ঘর সে ঘরে বেড়াতে নিয়ে যান। এতটা আদর করার অবশ্য একটা কারণও আছে। কয়েক বছর আগে বোসমার ছেলেটি মারা যাওয়ায় তিনি নিদারুণ শোকে একেবারেই ভেঙে পড়েছিলেন। হিমায়তপুরের বৃদ্ধাদের বোঝানো আর সান্ত্বনাও তার মনকে শান্ত করতে পারেনি। তখন দরদি শিবচন্দ্র তার শিশুপুত্রটিকে বোসমার কোলে তুলে দিয়ে বলেছিলেন, আজ থেকে ওই তোমার ছেলে, ওকে তুমি তোমার ছেলে বলে লালন পালন করো। তখন থেকেই অনুকূলচন্দ্র বোসমার শূন্য হিয়ায় নতুন করে পুত্র স্নেহের জোয়ার আনলেন। শোকাতুরা বোসমা তার মুখ দেখে পুত্রশোক ভুলে গেলেন। যে সময়ের কথা বলছিলাম তখন হিমায়তপুরে একজন মহিলা প্রসব বেদনায় খুব কষ্ট পাচ্ছিল। কয়েকদিন ধরেই বেদনা, অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে। ভেতরে হয়তোবা কিছু একটা বেকায়দায় পড়ে গেছে। একজন দুজন করে গায়ের সব মহিলারাই দেখতে যায়, সহানুভূতি দেখিয়ে বিষণ্ণ মনে বাড়ি ফিরে আসে। পরস্পর বলাবলি করে, এক এবারে সন্তোষের মার পেটে কাল এসেছে, আহা বেচারিকে ভগবান যদি রক্ষা করেন। দিদিমা কৃষ্ণসুন্দরী দিদিমা কৃষ্ণসুন্দরী দেবী শিশু নাতিটিকে কোলে নিয়ে সন্তোষের মাকে দেখতে গেছেন। গিয়ে দেখেন যন্ত্রণায় চিৎকার করছে, চোখ মুখ লাল, কপাল বেয়ে ঘাম পড়ছে টপ টপ করে। একটা ভয়ঙ্কর দৃশ্য। কৃষ্ণসুন্দরী কি আর করবেন, বললেন, ইস, তুমি এত কষ্ট পাচ্ছ গো বাছা, ভগবান তোমাকে রক্ষা করবেন এবারে।
ভালোয় ভালোয় তোমার সন্তান হবে। কৃষ্ণসুন্দরী সন্তোষের মাকে সহানুভূতি দেখিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। এদিকে একটা আশ্চর্য ঘটনা ঘটল। সন্তোষের মায়ের দিকে তাকিয়ে থাকার সময়ই কৃষ্ণসুন্দরীর কোলে অনুকূলচন্দ্র ঢলে পড়লেন। দেখতে দেখতে ঘেমে ঘেমে তার হাত পা ঠান্ডা হয়ে এলো। ক্রমে ক্রমে সমস্ত শরীর অবশ, অসাড়, নিস্তেজ হয়ে মূর্ছা গেলেন তিনি। সদানন্দ বদন তার মৃত্যুর কালো বরণ এসে ঢেকে ফেলল। ও মা গো, ছেলের এ কি হলো গো বলে কৃষ্ণসুন্দরী আশেপাশের লোকজনকে ডাকতে শুরু করলেন। লোকে এসে দেখে যে ছেলে মূর্ছিত, মুখটা নীল বর্ণ, অচেতন, শরীরটা দিদিমার কোলেই ঢলে পড়েছে। কৃষ্ণসুন্দরী তাড়াতাড়ি নাতিকে নিয়ে বাড়ি ফিরে এলেন। বাড়ির সবাই অস্থির। অনেক সময় চলে গেছে, জ্ঞান তো দেখি ঘুরেই আসে না। অনেকে কৃষ্ণসুন্দরীকে দোষ দিতে শুরু করলো। সন্তোষের মা ভালো পোয়াতি নয়, ওখানে নিয়ে গেছিলে, এখন পোয়াতির নজর লেগেছে, দুর্ভোগ না ভুগে কোথায় যাবে? কেউ কেউ বলল, বোসমার বাড়ি নিয়ে আসো গো, বোসমার কোল পেলে তোমার নাতি ধনের জ্ঞান ফিরবে। মনমোহিনী তার ছেলেকে বোসগিন্নির বাড়ি নিয়ে গেলেন। বোসগিন্নি তো ছেলের এহেন অবস্থা দেখে ভয় অস্থির হয়ে গেলেন। ছেলেকে কোলে নিয়ে নানা কথা বলে বলে ডাকতে শুরু করলেন। ছেলে যদি একটি বার সাড়া দেয় তাহলেই রক্ষা। মাথায় জলের ধারা দেন, হাত পা টেনে দেন, চুমু দেন, জড়িয়ে ধরেন বুকে, এটা করেন ওটা করেন, এভাবেই এক প্রহর গেল। বেলা এগারোটা নাগাদ অনুকূলচন্দ্র চোখ মেলে তাকালেন। কিছু একটা যেন তাকে চেপে ধরেছিল। এখন স্বস্তি পেয়েছেন। বোসমারও আনন্দের সীমা নেই। ছেলেকে জিজ্ঞেস করেছেন, বাপধন, কি হয়েছিল তোর? কি হয়েছিল বাবা? কেন তুই ওরকম করছিলি? কেন কথা বলছিলি না? তিনি বললেন, সন্তোষের মার যে ওরকম করছিল, মনে হচ্ছিল খুব কষ্ট। মানে শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, সন্তোষের মা যে ওরকম করছিল, মনে হচ্ছিল খুব কষ্ট। আরে ওর যে বাচ্চা হবে রে পাগলা, বোসমা বলেন। বাচ্চা হলো নাকি তিনি জানতে চান। হলো কি হলো না আমি কি করে বলবো বল, কষ্টটা তখন থেকেই পাচ্ছে, বোসমা বলেন। তখন অনুকূলচন্দ্র আবার ওদের বাড়ি যাওয়ার জন্য জেদ করতে লাগলেন। সন্তোষের মাকে একবার দেখে আসা চাই চাই। বোসমা কোনো মতেই যেতে চান না, ছেলেও নাছোড় বান্দা।
বাধ্য হয়ে ছেলেকে কোলে নিয়ে ওদের বাড়ি গেলেন বোসমা। গিয়ে শুনলেন বেলা এগারোটায় সন্তোষের মায়ের একটা ছেলে হয়, এবারের জন্য রক্ষা পেয়েছে সে। এখন অবধি মা আর নবজাতক ভালোই আছে। সন্তোষের মা ভালো হয়ে উঠেছে, এখন আর সেই আগের অবস্থা নেই, ছেলে হয়েছে। এসব কথা শুনে অনুকূলচন্দ্রের কি আনন্দ! এতটা সময় যে অচেতন হয়ে পড়েছিলেন তার কোনো লক্ষণই নেই, সম্পূর্ণ সুস্থ। ওই সময় তার বয়স ছিল চার বছর। অন্যের সত্তার দুঃখ যন্ত্রণা এত গভীরভাবে বোধ করার ক্ষমতা তিনি কোথায় পেলেন? একটা সম্পূর্ণ অন্য দেহের কোষ অনুকোষগুলোর আলোড়ন অন্য একটি দেহের কোষ অনুকোষগুলোকে এইভাবে আলোড়িত করল কীভাবে? মনোবিজ্ঞান তার কোনো সন্তোষজনক ব্যাখ্যা কিন্তু দিতে পারে না। সহানুভূতির এমন দৃষ্টান্ত নিতান্তই বিরল। আজ তবে এতখানি থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।